সুপ্রভাত, কেমন আছো তোমরা? আজকের দিনটা শুরু করছি একদম ফ্রেশ মোডে। তোমাদের সাথে শেয়ার করব আমার আজকে সকালবেলার কিছু মুহূর্ত। তাহলে চলো শুরু করা যাক আমাদের morning vlog. সকালবেলার এই ঠান্ডা হাওয়া আর পাখির ডাক সত্যিই মন ভালো করে দেয়। তোমরা সকালের কোন দৃশ্যটা বেশি ভালোবাসো কমেন্টে জানাও অবশ্য। কুয়াশা মাখা সকালে তোমাদের সাক্ষী করব বলে নিয়ে চলে এসেছি একেবারে বাড়ির ছাদে। আর বাড়ির ছাদ থেকে চারিদিকে দেখো কত সুন্দর মনোরম লাগছে। সকালবেলা কুয়াশা মাখা সকাল, চারিদিকে কুয়াশার মধ্যে পাখিরা উড়ছে, কোকিলের ডাক, পাখিদের কলতান, সবে মিলিয়ে একেবারে সকাল সকাল একটা ফ্রেশ মুড তৈরি করার জন্য যা যা লাগে আমাদের গ্রামীণ পরিবেশে আমরা কিন্তু সব কিছুই পেয়ে থাকি। একেবারে সকালে উঠি যেটা বলে যে ইন্সপিরেশন, সেটা আমরা কিন্তু একেবারে সকালে ঘুম থেকে উঠেই পেয়ে যাই। এই সেটাই তোমাদের সাক্ষী করার জন্য ছাদের চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ঋতু পরিবর্তনের সময় একটু সর্দি লেগেছে, সেজন্য আমি মাথায় চাপা দিয়ে আছি। এবার ছাদ থেকে নেমে বেরোবো সকালবেলা একটু প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে। চলো তোমাদের আমাদের গ্রামীণ পরিবেশটা একটু প্রাতঃভ্রমণের সাথে ঘুরিয়ে দেখাই। বাড়ি থেকে বেরোচ্ছি এবার। প্রথমেই তোমাদের দেখাই কুমড়া গাছে ফুল ফুটেছে। আর আমার এই সমস্ত শখের যে চাষ, সেই খেতে চলে এসেছি। সেখানে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, টমেটো থেকে শুরু করে বেগুন থেকে শুরু করে ধনে পাতা থেকে শুরু করে গাজর চারা থেকে শুরু করে বিট চারা থেকে শুরু করে আলু গাছ, পেঁয়াজ গাছ, রসুন গাছ, সমস্ত কিছুই একটু দেখে নিয়ে তারপর বেরিয়ে পড়েছি। দেখো কত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ। সকালে একেবারে গ্রামীণ পরিবেশে একেবারে কুয়াশাময় রাস্তা, দুর্দান্ত লাগছে। আর এই মাঠটা আমাদের গ্রামের মাঠ। সকালবেলা এসে এখানে একটু খালি পায়ে এই সিসির ওপরে হাঁটছি, যেটা একটা অদ্ভুত অনুভূতি নিয়ে আসে শরীরে, দারুণ লাগে। কোকিলের ডাক একেবারে সকালবেলা, একেবারে মনোরম স্নিগ্ধ শান্ত পরিবেশ, এক অপরূপ আবেগ মাখা ঘনময় কুয়াশা সকাল, একেবারে দুর্লভ দৃশ্য কুয়াশার সকালে কোকিলের ডাক। সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে এই যে প্রকৃতির এই যে দারুণ জিনিস উপভোগ করা যায় আমাদের গ্রামে, এটা একটা আলাদা অনুভূতি। একেবারে সকালবেলা চারিদিকে পাখিদের কলতান, কোকিলের ডাক, আর পেছনে দেখুন দৃশ্যটা, আবেগময় কুয়াশা মাখা গ্রামের রাস্তা, অনেকটা যেন ডুয়ার্সের মতন ফিল হচ্ছে না, দক্ষিণবঙ্গের ডুয়ার্সের মতন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দক্ষিণবঙ্গের ডুয়ার্স এর পরের স্টপেজ, এটা তার আগের স্টপেজ। মানে আমাদের এখান থেকে পরবর্তী স্টেশন সালুয়া ব্রিজ যেটা, সেটাকেই দক্ষিণবঙ্গের ডুয়ার্স বলে। এটা তার আগের স্টেশন, সেই স্টেশনেই আমার এরিয়াতে আমার বাড়ি, যার জন্য এখানটা কিন্তু এত মনোরম জায়গা লাগে।
প্রাতঃভ্রমণ সেরে বাড়িতে ফিরে পেলাম গিন্নির হাতে করা একেবারে গরম গরম রচা। আর এই গরম গরম রচায় চুমুক দিতে দিতে আজকের মর্নিং ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক দিতে ভুলো না। নমস্কার।